বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে অনেকটা রাত হয়েছে দেখতে পাচ্ছ। তো বক্সটা আসতে লেট হয়েছিল আগাই থেকে, কারণ অনেকটা দূর রাস্তা। তো এখন কোথায় সাউন্ড কিংয়ে মাল যাচ্ছে আর আজকে কটা কি 30 চলছে তোমাদের সব বলে দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, ফুল মাল লোড হয়ে গেছে। তো এটা যাচ্ছে গোকুলডাঙ্গা, এটা নিয়ে 3 বছর যাচ্ছে এখানে। তো ডিজে রনিদের গ্রাম কম বেশি সবাই জানো, আমাদের ডিজে রনি দাঁড়িয়ে আছে, এরাই ভাড়া করে প্রতি বছর বক্সটা। তো এখানে যাচ্ছে বাবা পঞ্চানন পুজো উপলক্ষে যাচ্ছে, আজকে সয়লা, কালকে ঝাপান। তো আর একটা কথা বলে দিচ্ছি, সাউন্ড কিং যারা ভাড়া করেছো, তো এই গাড়ি যেন কেউ করবে না বন্ধুরা, তাহলে কিন্তু ফেরত যেতে হবে। এদের বহু কষ্টে মানে ডবল সিস্টেমে মাল পাঠানো হচ্ছে। তো এই গাড়ি যেন করবে না, এই গাড়িতে কিন্তু মাল লোড হবে না, পরিষ্কার বলে দিচ্ছি। বা যেসব গাড়ি দেখায় ভিডিওর মধ্যে দেখবে যে এই গাড়ি মাল নিয়ে আসবে, সেই গাড়িগুলো করবে বোলেরো পিক আপ 1.70 সেরকম গাড়ি করবে। এই গাড়ি যেন কেউ নিয়ে আসবে না, এই গাড়িতে কিন্তু মাল লোডিং হবে না, পুরো মাল ধরবে না। তো দেখতেই পাচ্ছ মাল ফুল লোড হয়ে গেছে। ছেলেপেলে সব হাত ফাত ধুয়ে এলো, বেরিয়ে যাবে। তো এখানে পয়সা কবে? পরশু নয়, সোমবার দিনকে পয়সা। যারা দেখতে চায় চলে যাবে। কী কী সেট আছে সব দেখতে পেয়ে যাবে তোমরা। এখানে ঘুমু বলে মানে বসে পড়েছে, একদম আরামে ঘুমতে ঘুমতে যাবে। এখানে আমাদের নিশিতবাবু আছে দেখতে পাচ্ছ, মনস্টারের মালিক। তো লোড ফুল হয়ে গেছে বন্ধুরা। আর একটা সিরিজ চলছে আজকে আব্দুলপুর ইন্দাস। পয়সা ওখানে যেতে পারিনি, কারণ আগায় রাতেরবেলা থেকে মানে বাড়ি আসতে অনেকটা রাত, ভোরবেলা বাড়ি ঢুকেছি প্রায় 5টার দিকে। তো সারা দিনটা আজকে ঘুমোচ্ছিলাম, ফোন ধরে নিকো সেরকম কারো। আর প্রচুর মিস কল ছিল, যারা আজকে ফোনে পাওনি তারা ফোন করবে কালকে, কালকে বাড়িতে আছি। আর এই যে স্ট্রাকচারটা আগের দিনকে বলেছিলাম, তো এটা আমাদের নবান্নের ঠাকুর হচ্ছে বন্ধুরা, নবান্ন লক্ষ্মী। কম বেশি নবান্ন সব জায়গায় হয় দেখেছো, নবান্নের ঠাকুর হচ্ছে এটা। স্ট্রাকচারটা করা হয়েছে, কাল থেকে মনে হয় প্লায়ে কাজ চলবে, কাটিং কুটিং। তো চলো, এইটুকুনি ছিল ভিডিওটা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।